করবেন। চলেন, আমি সাইন ভাই দুটো রিকোয়েস্ট, একজন এই কমিটি ভাই আন্দামানে থাকে, সে রিকোয়েস্ট করেছে বলো না ইয়া খোদা আছো তুমি কোথায়। সেই প্রায় সাত আট বছর আগে গাইতাম, সে গজল মনে আছে কিনা জানি না। আল্লাহর নাম করে শুরু করব, যেখানে আটকে যাব সেখানে ছেড়ে দেবো, যেখানে আটকে যাব সেখানে ছেড়ে দেবো। অনেকদিন আগে গাইতাম, সেটা আর গাইতে হয়তো এখন আর পারবো না, মনে নাই, আর লেখাও আমার কাছে নাই। আর আমার ইউটিউবার ভাইদের জন্য যারা অনেক দূর থেকে আসে, এদের আমি খুব ভালোবাসি, এদের আমি খুবই ভালোবাসি। এরা অনেক দূর দূর থেকে আসে, যেখানেই আমি যাই সেখানে ভাইয়ের মতো এরা চলে যায়। আমি চেষ্টা করি প্রত্যেকটা অনুষ্ঠানে একটা করে হলেও এদের একটু নতুন গজল দেওয়ার জন্য। তো আজকে কি দেবো একটা? জোরে জোরে তোমরা বললে দেবো, বলো একটু তোমরা তকবির দাও না। আরে তকবীর, হ্যাঁ লোবার জন্য কিরকম তকবির দিচ্ছে দেখো, সেই থেকে মনে হয় ওরা আসমানে উঠে বসেছিল। চলে একটা নতুন গজল ওদের জন্য আমি গেই, বলো না ইয়া খোদা আছো তুমি কোথায়। আর একটা বাচ্চাটা কই? এই বাচ্চাটার একটা শখ জেগেছে, ও আমার সঙ্গে একটা ডুয়েট গজল গাইবে। মাশাআল্লাহ, আল্লাহ পাক ওকে কবুল করুক। ওই বাচ্চারা ডুয়েট শোনার জন্য অপেক্ষা করুন, একসঙ্গে ডুয়েট গিয়ে আমার অনুষ্ঠানকে শেষ করে দেবো, বেশি বিলম্ব করবো না। তার আগে একটা ছোট্ট নতুন গজল, কালকের একটা স্টেজে গিয়েছি আর আজকের গাইছি, মনোযোগ দিয়ে শোনো। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান, ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান, ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। হে প্রভু তুমি বড় মহান, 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 তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান, তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
ভোরের আলোয় পাখির গানে মিষ্টি মধুর কলতান, মিষ্টি মধুর কলতান, ভোরের আলোয় পাখির গানে মিষ্টি মধুর কলতান, মিষ্টি মধুর কলতান, গাইছে যারা তোমার নামে করছে তোমার শুকরান, গাইছে যারা তোমার নামে
তোমার শুকরান।
ভোরের আলোয় পাখির গানে মিষ্টি মধুর কলতান, মিষ্টি মধুর কলতান, গাইছে যারা তোমার নামে করছে তোমার শুকরান, গাইছে যারা তোমার নামে করছে তোমার শুকরান। তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছো প্রাণ, তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছো প্রাণ, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
দিনের আলো সোনার ফসল লাগে কত মধুময়, লাগে কত মধুময়। দিনের আলো সোনার ফসল লাগে কত মধুময়, লাগে কত মধুময়। রাতের আধার রঙিন করে আকাশে চন্দ্র তারায়, রাতের আকাশ রঙিন করে আকাশে চন্দ্র তারায়। কি আজব খোদা তোমার শান, খুঁটিহীন বিশাল আসমান। কি আজব খোদা তোমার শান, খুঁটিহীন বিশাল আসমান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান।
হে প্রভু তুমি বড় মহান, হে প্রভু তুমি বড় মহান, হে প্রভু তুমি বড় মহান,
হে প্রভু তুমি বড় মহান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
কত সুন্দর করে খোদা বানালো যে এই ধরা, বানালো যে এই ধরা। কত সুন্দর করে খোদা বানালো যে এই ধরা, বানালো যে এই ধরা। যেখানে যেদিকে দেখে তোমার নিয়ামত ভরা, যেখানে যেদিকে দেখে তোমার নিয়ামত ভরা। কত সুন্দর করে খোদা বানালে যে এই ধরা, বানালে যে এই ধরা। যেখানে যেদিকে দেখে তোমার নিয়ামত ভরা, যেখানে যেদিকে দেখে তোমার নিয়ামত ভরা। এই দেহ তোমার সমান, তুমি ছাড়া কে মহান। এই দেহ তোমার সমান, তুমি ছাড়া কে মহান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান।
তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
ভোরে ডালো পাখির গানে মিষ্টি মধুর কলতান, মিষ্টি মধুর কলতান।
ভোরে ভালো পাখির গানে মিষ্টি মধুর কলতা, মিষ্টি মধুর কলতা। গাইছে যারা তোমার নামে করছে তোমার শুকরান, গাইছে যারা তোমার নামে করছে তোমার শুকরান। তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছো প্রাণ, তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছো প্রাণ, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান।
হে প্রভু তুমি বড় মহান, হে প্রভু তুমি বড় মহান,
হে প্রভু তুমি বড় মহান, হে প্রভু তুমি বড় মহান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান।
মাশাআল্লাহ, ইউটিউবারদের একদম নতুন খোরাক, ঝটপট ঠিক করলেও রাত্রির মধ্যে ছাড় দিয়ে হবে তো নাকি? কিছু কিছু ইউটিউবার আছে ইমরান ভাইয়ের একদম নতুন গজল পেলে আমরা বাড়ি পৌঁছাচ্ছি না, দেখি এদিকে গজল ছাড়া হয়ে গেছে। কি আশ্চর্য! যাক, এই ভাইদের।